কথা বলতে এসছি ভারতের হামলার ব্যাপারে পাকিস্তান সতর্ক কিন্তু বাংলাদেশ কি করছে এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই পাকিস্তান যে ভারতীয় হামলা বা ভারতীয় হুঙ্কারে সদা সর্বদা সতর্ক থাকে সেটি আর একবার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী তার এক বক্তব্যে স্পষ্ট করে দিলেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সতর্ক করে বলেছেন ভারত আবার হামলা চালাতে পারে বর্তমান পরিস্থিতিতে ভারতের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না আঞ্চলিক উত্তেজনা ক্রমশ বাড়তে থাকায় দেশটি এ ব্যাপারে পূর্ণ সতর্কতায় রয়েছে বলে উল্লেখ করেছেন তিনি সম্প্রতি পাকিস্তানের সামা টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেন আমরা ভারতকে না উপেক্ষা করছি না কোনো অবস্থাতে ওদের ওপর আস্থা রাখছি আমার বিশ্লেষণ অনুযায়ী ভারতের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ বা কোনো ধরনের শত্রুতামূলক কৌশলের সম্ভাবনাকে আমি বাতিল করতে পারি না সীমান্তে অগ্রাসন হোক বা অন্য কোনো হামলা আমাদের অবশ্যই সর্বক্ষণ সতর্ক থাকতে হবে পাকিস্তানের এই সতর্কতা এসেছে মূলত ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর একটি মন্তব্যের কয়েকদিন পর সম্প্রতি জেনারেল উপেন্দ্র দ্বিবেদী অপারেশন সিঁদুরকে অষ্টআশি ঘন্টার ট্রেলার বলে মন্তব্য করেন তিনি বলেন যদি পরিস্থিতি দাবি করে তবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে প্রতিবেশীর সঙ্গে কীভাবে দায়িত্বশীল আচরণ করতে হয় তা দেখিয়ে দিতে প্রস্তুত চলতি বছরের বাইশ এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁও হামলার জেরে দুই দেশের মধ্যে উত্তেজনা হঠাৎ তীব্র আকার ধারণ করে ওই হামলায় ২৬ পর্যটক নিহত হন পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্করি এবার শাখা দা রেসিস্টেন্স ফ্রন্ট এই হামলার দায় স্বীকার করে এরপর ভারত কূটনৈতিকভাবে কয়েকটি কঠোর পদক্ষেপ নেয় যার মধ্যে ছিল সিন্ধুর জল বন্টন চুক্তি স্থগিত করা এছাড়াও ভারত সামরিক জবাব হিসেবে অপারেশন সিঁদুর পরিচালনা করে সেই অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত পিওকেতে কাশ্মীরের বিভিন্ন সন্ত্রাসী অবকাঠামোতে সুনির্দিষ্ট বিমান হামলা চালায় ভারত এতে অন্তত একশোর বেশি জন নিহত হয়েছে বলে দাবি করে ভারত ভারতের হামলার পর টানা চার দিন সীমান্ত জুড়ে দুই দেশের মধ্যে পাল্টা পাল্টে আক্রমণ চলে উত্তেজনা চরমে উঠলে শেষ পর্যন্ত দুই যুদ্ধ বিরতিতে রাজি হয় এবং যুদ্ধ বিরতি এখনো পর্যন্ত আছে কিন্তু ভারত এ কথা সদা সর্বদাই বলে যে আমাদের অপারেশন সিঁদুর কিন্তু বন্ধ হয়নি চলমান আছে বিরতি চলছে এই চলমানটাকে পাকিস্তান কিন্তু আমলে নেয় এবং আমলে নিয়ে তারা সদা সর্বদা সতর্ক থাকে বা আছে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সাম্প্রতিকতম সাক্ষাৎকারে তিনি সেটি এর সাথে পাকিস্তানের সাথে আপনারা নানান আলাপ গল্প গণমাধ্যম বিভিন্ন কানা ঘোষা থেকে বুঝতে পারছেন যে বাংলাদেশও এখন ভারতের লক্ষ্য বস্তুতে পরিণত হয়েছে আমি আজকে দিনের আর ভাগে একটা ভিডিওতেও আলাপ করেছি কয়েকদিন যাবতীয় আলাপ করছি বিশেষ করে দশ নভেম্বর দিল্লি ব্লাস্ট ঘটনাকে কেন্দ্র করে এই দিল্লি ব্লাস্ট ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ যোগ পাওয়া গেছে এটি বিভিন্ন সূত্র থেকে উঠে আসছে এই যোগ যখন পাওয়া গেছে তখন বাংলাদেশ কি সতর্ক অবস্থায় আছে পাকিস্তান যেভাবে বলছে যে সতর্ক থাকতে হবে অপারেশন সিঁদুর দিয়ে তারা দেখিয়ে দিয়েছে আবারও দেখাতে পারে যে কোনো সময় কিন্তু বাংলাদেশ নয়া থ্রেটে পড়ে গেছে বাংলাদেশ কি করবে সত্যিকার অর্থে বাংলাদেশের শক্তি সামর্থ্য বিবেচনায় যদি চিন্তা করা যায় বিবেচনা করা যায় বাংলাদেশ আধা ঘন্টাও সম্ভবত ভারতের অ্যাটাকের সামনে দাঁড়িয়ে যে প্রতিরোধ করবে এই ক্ষমতা এই সক্ষমতা বাংলাদেশের নেই সেই জায়গায় বাংলাদেশ সতর্ক থাকলেও কি না থাকলেও কি আমরা বারবার বলি যে বাংলাদেশকে অন্তত ভারত অ্যাটাক করবে না আক্রমণ করবে না ভারত মেডিসিন দিয়ে ভারতের পেটে আমি বারবার এ কথাটাও বলি যে ভারতার ভারতের পেটের মধ্যের দেশ আমরা বাংলাদেশ ভারতের পেটে যদি অসুখ হয় মেডিসিন দিয়ে সেই অসুখটা সারাবার চেষ্টা করবে তাই বলে পেটে বোমা মারে পেটটা উড়িয়ে দেবে না ভারত আর বাংলাদেশের সক্ষমতাও নেই উড়িয়ে দেওয়াটাকে প্রোটেক্ট করবে সুরক্ষা দেবে ডিফেন্স করবে কিন্তু বাংলাদেশকে সতর্ক থাকতে হবে এবং সতর্ক শুধু নয় ভারত যে অভিযোগগুলা করছে অভিযোগগুলো খণ্ডন করতে হবে কিংবা যে অভিযোগগুলা করছে এগুলো খণ্ডন করারও কিছু নাই আমরা অবস্থা বিবেচনায় যেটি দেখছি যে বাংলাদেশে পাকিস্তানি তৎপরতা বেড়ে গেছে আইএসআই এর তৎপরতা বেড়ে গেছে পাকিস্তানে জঙ্গিরা বিভিন্নভাবে পাকিস্তানে আলাপ করছে বাংলাদেশের রীতিমতো পূর্ব পাকিস্তান হিসেবে বাংলাদেশকে ট্রিট করছে এগুলো বন্ধ করতে হবে ভারত আলোচনার মাধ্যমে বাংলাদেশ সমস্যার সমাধান করতে চায় আলোচনা অলরেডি ইতিমধ্যে বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা ভারত সফরে ছিল ইতিমধ্যে তিনি হয়তো দেশে ফিরে আসছেন এই ভিডিওটা যখন প্রচার হচ্ছে তো তাকে যে প্রেসক্রিপশনগুলো দিয়েছেন ভারত সেই প্রেসক্রিপশন অনুযায়ী যদি বাংলাদেশ কাজ করে তাহলে ভারতকে থ্রেড বা ভারত হামলা করতে পারে এটা মনে করবারও কোনো কারণ নেই আমি শুরুতেই বলছিলাম যে পাকিস্তান ভারতের হামলাকে কেন্দ্র করে বা ভারতকে কেন্দ্র করে সতর্ক অবস্থানে বাংলাদেশ কি করছে বাংলাদেশের এটাই করতে হবে যে আলাপ আলোচনার মধ্যে যেগুলো দেখে দিয়েছে জঙ্গিপনা সন্ত্রাসবাদ এইগুলো বাংলাদেশের নির্মূল করতে হবে এই সতর্কতাটা বাংলাদেশের অবলম্বন করতে হবে তাহলেই বাংলাদেশ বাঁচবে নইলে ওদিকে পাকিস্তানও মরবে ভারতের হাতে বাংলাদেশও মরবে ভারত কিন্তু পেটের মধ্যে বোমা মেরে পেটটা কেটে অপারেশন করে সার্জারি করে ফেলে ফেলেও দিতে পারে যদি ওই পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয় কাজেই সাধু সাবধান এই মুহূর্তে এ পর্যন্ত